বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয় সত্তরটি এমসিকিউ প্রশ্ন, বিগত সালের চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান। বিগত সালের এমসিকিউ প্রশ্ন সমাধান। পরীক্ষার নাম প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অফিস সহায়ক। পূর্ণমান সত্তর, সময় এক ঘন্টা, তারিখ ছয় দশ দু হাজার তেইশ। প্রশ্ন এক, বাংলা ভাষার মূল উৎস কি? সঠিক উত্তর বৈদিক ভাষা। প্রশ্ন দুই, উচ্চারণের স্থান অনুযায়ী কোনগুলি তালব্য বর্ণ? সঠিক উত্তর অন্তস্থ জ, অন্তস্থ অ। প্রশ্ন নম্বর তিন, রিক্সা শব্দটি কোন বিদেশি ভাষা হতে এসেছে? সঠিক উত্তর জাপানি। প্রশ্ন নাম্বার চার, যার দুই হাত সমান চলে এক কথায় কি বলে? সঠিক উত্তর অপশন ক, সব্যসাচী। প্রশ্ন নাম্বার পাঁচ, ফল পাকলে যে গাছ মরে যায় এক কথায় কি বলে? সঠিক উত্তর অপশন ঘ, ঔষধি। প্রশ্ন নম্বর ছয়, নিচের কোনটি বিশেষ্য পদ? সঠিক উত্তর অপশন গ, সৌন্দর্য। প্রশ্ন নাম্বার সাত, কোন বানানটি সঠিক? সঠিক উত্তর অপশন ঘ, ময় দুর্গকার দয় রেপ দন্ত নয় জফলা মূর্ধন্য। প্রশ্ন নাম্বার আট, ধানসিঁড়ি কিসের নাম? সঠিক উত্তর অপশন ঘ, নদী, অর্থাৎ ধানসিঁড়ি একটি নদীর নাম। প্রশ্ন নাম্বার নয়, যা পূর্বে ছিল এখন নেই এক কথায়? সঠিক উত্তর অপশন খ, ভূতপূর্ব। প্রশ্ন নাম্বার দশ, প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি? সঠিক উত্তর অপশন ঘ, বীরবল।
প্রশ্ন নম্বর এগারো, শব্দের ক্ষুদ্রতম অংশ কোনটি? সঠিক উত্তর অপশন ক, ধ্বনি। প্রশ্ন নম্বর বারো, নন্দিত নিন্দিত কিসের উদাহরণ? সঠিক উত্তর অপশন খ, বিপরীত শব্দ। প্রশ্ন নম্বর তেরো, পাছে লোকে কিছু বলে, এখানে লোকে কোন কারক? সঠিক উত্তর অপশন ক, কর্তৃকারক। প্রশ্ন নম্বর চোদ্দ, চঞ্চল এর স্ত্রীলিঙ্গ কি? সঠিক উত্তর অপশন গ, চঞ্চলা। চঞ্চল এর স্ত্রীলিঙ্গ চঞ্চলা। প্রশ্ন নম্বর পনেরো, কোন বাগধারাটির অর্থ বেহায়া? সঠিক উত্তর অপশন খ, কান কাটা। প্রশ্ন নম্বর ষোলো, গড্ডালিকা প্রবাহ এর সঠিক অর্থ? অন্ধ অনুকরণ। প্রশ্ন নম্বর সতেরো, মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা গানটির রচয়িতা কে? সঠিক উত্তর অপশন ঘ, অতুল প্রসাদ সেন। প্রশ্ন নম্বর আঠারো, পর্বত শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? সঠিক উত্তর অবনী। প্রশ্ন নম্বর উনিশ, সঠিক বাক্য কোনটি? প্রদত্ত বাক্যগুলোর মধ্যে সঠিক বাক্য অপশন ক, প্রশিক্ষক প্রশিক্ষণার্থীদের কাজ শেখান। প্রশ্ন নম্বর বিশ, কৃতঘ্ন শব্দের অর্থ কি? সঠিক উত্তর অপশন ক, যে উপকারীর অপকার করে। প্রশ্ন নম্বর একুশ, the boy ব্র্যাকেটে প্লে ফুটবল। সঠিক উত্তর অপশন খ, plays. The boy plays football, অর্থাৎ ভার্বের সাথে এস যুক্ত হবে, যেহেতু the boy third person singular number.
প্রশ্ন নম্বর বাইশ, I have been living in Dhaka dash two thousand. সঠিক উত্তর খ, সিন্স। সিন্স যোগে বাক্যটি হবে I have been living in Dhaka since two thousand. প্রশ্ন নম্বর তেইশ, I have dash bad headache. সঠিক উত্তর হবে A, I have a bad headache. প্রশ্ন নম্বর চব্বিশ, He died dash cholera. সঠিক উত্তর হবে অফ। অফ যোগে বাক্যটি হবে I died of cholera. মনে রাখতে হবে রোগে মারা গেলে প্রিপোজিশন অফ বসে। He died of cholera, he died of diarrhoea, he died of dengue ইত্যাদি। প্রশ্ন নম্বর পঁচিশ, Which is the antonym of village? ভিলেজের বিপরীত শব্দ আরবান। প্রশ্ন নম্বর ছাব্বিশ, Which of the of this sentence is correct? প্রদত্ত অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর অপশন ক, There is little prospect of the situation improving. প্রশ্ন নম্বর সাতাইশ, তুমি কি কখনো কক্সবাজার গিয়েছ? এর ইংরেজি হবে অপশন গ, Have you ever been to Cox's Bazar? প্রশ্ন নম্বর আটাশ, Which one is correct? এখানে কারেক্ট শব্দ হলো অপশন ক, intelligence, I N T E double L I G E N C E, intelligence. প্রশ্ন নম্বর উনত্রিশ, Draw dash picture of dash owl. এখানে আর্টিকেল বসবে অপশন ক, Draw the picture of an owl. প্রশ্ন নম্বর ত্রিশ, We should have tasty and dash meals. সঠিক উত্তর অপশন গ, We should have tasty and nutritious meals.
প্রশ্ন নম্বর একত্রিশ, He intends to dash in the country for two months. সঠিক উত্তর অপশন খ, He intends to stay in the country for two months. প্রশ্ন নম্বর বত্রিশ, The baby dash because it is hungry now. সঠিক উত্তর অপশন ক, The baby is crying because it is hungry now. প্রশ্ন নম্বর তেত্রিশ, He dash here yesterday. সঠিক উত্তর অপশন খ, came. He came here yesterday. প্রশ্ন নম্বর চৌত্রিশ, Meter is dash unit of length. সঠিক উত্তর অপশন ক, Meter is a unit of length. প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, In a nutshell means. সঠিক উত্তর অপশন ক, concise. In a nutshell means concise. প্রশ্ন নম্বর ছত্রিশ, Which object is the comparative form of objective? সঠিক উত্তর অপশন ঘ, worse, W O R S E. প্রশ্ন নম্বর সাঁইত্রিশ, The grapes are now dash enough to be picked. সঠিক উত্তর অপশন গ, ripe. The grapes are now ripe enough to be picked. প্রশ্ন নম্বর আটত্রিশ, Change the voice. He teaches us English. Correct answer option ক, We are taught English by him. প্রশ্ন নম্বর উনচল্লিশ, What is the meaning of the word belated? সঠিক উত্তর অপশন গ, tardy, T A R D Y. প্রশ্ন নম্বর চল্লিশ, অ্যান্টোনিম অফ ডিসলাইক। সঠিক উত্তর অপশন ক, fascination, F A S C I N A T I O N, fascination. প্রশ্ন নম্বর একচল্লিশ, মুজিব বর্ষ ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর অপশন খ, বারোই জানুয়ারি দু হাজার উনিশ। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ, বাংলাদেশের কোন সম্প্রদায়ের সাথে মাতৃতান্ত্রিক পরিচয় প্রথা চালু আছে? সঠিক উত্তর অপশন খ, খাসিয়া।
প্রশ্ন নম্বর তেতাল্লিশ, জাতিসংঘের কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? সঠিক উত্তর অপশন গ, ইউনেস্কো। প্রশ্ন নম্বর চুয়াল্লিশ, আমার সোনার বাংলা কবিতায় কয়টি চরণ আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে? সঠিক উত্তর দশটি। অপশন প্রশ্ন নম্বর পঁয়তাল্লিশ, একজন মানুষের দেহে হাড়ের সংখ্যা কত? সঠিক উত্তর দুশো ছয়টি। প্রশ্ন নম্বর ছিচল্লিশ, অপটিক্যাল ফাইবার কি? সঠিক উত্তর সরু কাচ তন্তু। প্রশ্ন নম্বর সাতচল্লিশ, মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব কোনটি? সঠিক উত্তর বীর বিক্রম। প্রশ্ন নম্বর আটচল্লিশ, কম্পিউটারের ব্রেইন হল? সঠিক উত্তর মাইক্রোপ্রসেসর। প্রশ্ন নম্বর উনপঞ্চাশ, ওয়ারি বটেশ্বর কোন জেলায়? সঠিক উত্তর নরসিংদী। প্রশ্ন নম্বর পঞ্চাশ, রোহিঙ্গা শরণার্থী নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে? সঠিক উত্তর অপশন খ, ইউএনএইচসিআর। প্রশ্ন নম্বর একান্ন, বাংলাদেশে সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয়? সঠিক উত্তর অপশন ক, সন্দ্বীপ। প্রশ্ন নম্বর বাহান্ন, পারোল অর্থ কি? সঠিক উত্তর অপশন খ, পারোল অর্থ নির্বাহী আদেশে মুক্তি। প্রশ্ন নম্বর তিপ্পান্ন, বিশ্বের প্রথম কোন দেশ ভাষা জাদুঘর চালু করে? সঠিক উত্তর অপশন গ, যুক্তরাষ্ট্র। প্রশ্ন নম্বর চুয়ান্ন, অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর অপশন ক, চিরঞ্জীব মুজিব। প্রশ্ন নম্বর পঞ্চান্ন, বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? সঠিক উত্তর অপশন গ, পাঁচ is to তিন বা দশ is to ছয়। প্রশ্ন নম্বর ছাপ্পান্ন, বিশ থেকে একশো এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা কয়টি? সঠিক উত্তর অপশন ক, সতেরোটি।
প্রশ্ন নম্বর সাতান্ন, সাত প্লাস ক ইন্টু তিন সমান ত্রিশ হলে ক এর মান কত? অঙ্ক কষলে উত্তর হবে অপশন ঘ তিন। প্রশ্ন নম্বর আটান্ন, দুটি সংখ্যা গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? অঙ্ক কষলে সঠিক উত্তর হবে ক ষোলো। প্রশ্ন নম্বর উনষাট, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হতে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? অঙ্ক কষলে সঠিক উত্তর হবে এক। প্রশ্ন নম্বর ষাট, এম এর মান কত হলে four x square minus M x plus nine একটি পূর্ণবর্গ হবে? অঙ্ক কষলে সঠিক উত্তর হবে বারো। প্রশ্ন নাম্বার একষট্টি, প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত? সঠিক উত্তর অপশন ক একশো। প্রশ্ন নাম্বার বাষট্টি, two inverse one plus five inverse one whole to the power minus one এর মান কত? অঙ্ক কষলে সঠিক উত্তর হবে অপশন খ দশ বাই সাত। প্রশ্ন নম্বর তেষট্টি, বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার? অঙ্ক কষলে সঠিক উত্তর হবে অপশন ক ফোর রুট টু। প্রশ্ন নম্বর চৌষট্টি, কোন সংখ্যাটি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়? সঠিক উত্তর একশো উনচল্লিশ। অপশন প্রশ্ন নম্বর পঁয়ষট্টি, একশো পাঁচ কেজি ডালের দাম তিন হাজার ছয়শো পঁচাত্তর টাকা হলে ষাট কেজি ডালের দাম কত? অঙ্ক কষলে উত্তর হবে একুশশো টাকা। প্রশ্ন নম্বর ছেষট্টি, নয় ছত্রিশ একাশি একশো চুয়াল্লিশ এর পরবর্তী সংখ্যা কত? অঙ্ক কষলে ধারাটির পরবর্তী সংখ্যা হবে অপশন খ দুইশো পঁচিশ।
প্রশ্ন নম্বর সাতষট্টি, X is to Y equal to five is to three হলে eight X minus five Y is to eight X plus five Y সমান কত? অঙ্ক কষলে উত্তর হবে অপশন ক, ফাইভ is to eleven. প্রশ্ন নম্বর আটষট্টি, শতকরা বার্ষিক ষাট টাকা হারে সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকায় ছয় বছরের মুনাফা কত টাকা? অঙ্ক কষলে উত্তর হবে দুইশত তেহাত্তর টাকা। প্রশ্ন নম্বর উনসত্তর, একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি হলে কোণটির মান কত হবে? অঙ্ক কষলে সঠিক উত্তর হবে সাতান্ন ডিগ্রি। প্রশ্ন নম্বর সত্তর, নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম? অঙ্ক কষলে প্রদত্ত ভগ্নাংশগুলোর মধ্যে বৃহত্তম ভগ্নাংশ হবে রুট ওভার শূন্য দশমিক তিন। Thanks a lot for stay with us. Please like, comment and subscribe for getting more videos. Allah Hafiz.